আসসালামু আলাইকুম। তো এইমাত্র তার টানা কাজ কমপ্লিট করলাম। এটা হচ্ছে একটা মন্দির। তো এখানে সুইচ বোর্ডটি দিছি চার গ্যাং স্টিল তলা, আর এখানে ডিবি বক্সটি বসানো হয়েছে। আর সাথে টোটাল লাইট হবে চারটি ছাদে, এগুলো কালারিং লাইট লাগাবে। আর মাঝখানে হচ্ছে ফ্যান, তো মাঝখানে ডিজাইন করবে। আর এই ওয়ালে ব্র্যাকেট লাইট লাগাবে। আর অপর সাইডে টিউব লাইট লাগানো হবে। তো এখানে যে ডিজাইন করা হয়েছে, তো এখানে এসএস এর কাজ করা হবে। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দা দুইটা স্পটলাইট দুই সাইডে, আর মাঝখানে ফ্যান। আর চারপাশেই বাইরের চারপাশেই স্পটলাইট দেওয়া হয়েছে। এটা হচ্ছে বাইরের সামনের অংশ। এখানে টোটাল চারটি স্পটলাইট দেওয়া হয়েছে, টোটাল চারটি। আর এই সাইডে যে তার দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন লাইনের তার, সাইড দিয়ে বের করে দিছি। বাইরে এই সাইডেও স্পটলাইট বক্স দেওয়া হয়েছে, স্পটলাইট লাগানো হবে। অপর সাইডেও স্পটলাইটের বক্স দেওয়া হয়েছে। আর পিছন সাইডেও একটা স্পটলাইট দেওয়া হয়েছে। এ হচ্ছে কাজ। আর বাইরের সুইচ বোর্ডটি হচ্ছে এখানে, এটা পিলার কেটে স্টিল তলাতে বসানো হয়েছে, তিন গ্যাং স্টিল তলা। তো এটা হাফ ইঞ্চি পরিমাণে কাটা হয়েছে। পরবর্তীতে এখানে টাইলস করবে, এর জন্য অল্প পরিমাণে কাটছি। এটা সৌন্দর্যের জন্য এখানে দেওয়া হয়েছে। তাছাড়া সুইচ বোর্ড দেওয়ার জন্য কোনো জায়গা নাই বাইরে। আর বাইরের সাইডে যে স্পটলাইটগুলো হবে, হ্যাঁ, এক এক সাইডের সুইচ হবে এক একটি, এক এক সিরিয়ালে চারটে করে লাইট আছে, চারটা লাইটের জন্য একটা সুইচ হবে। তো এভাবে হ্যাঁ তার টানা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।